লাশের সংখ্যা বলতেছিল এখানে লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিক ভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিতে নিচে ফেলে মারছে একদম বাজে ভাবে খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীর অবস্থান ওইখানে আর এখানে স্টুডেন্টের অবস্থা একদম ঠিক আছে একদম ঠিক আছে লাগছে সব দুলারা বাইক করে নেওয়া শিক্ষার মারতে চাই বাজে ভাবে মারতে ছাত্রদেরকে একদম বাজে ভাবে সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে আর তাদেরকে তাদের ক্যাম্পাসে তারা থাকবে না থাকবে চলে এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান সেনাবাহিনী প্রিন্সিপাল স্থানের গায়ে পর্যন্ত হাত তুলছে যার কারণে ছাত্ররা মানে ওনারা হচ্ছে সমস্ত কিছু দামের পেপার দিতে চায় লাস্ট থেকে শুরু করে লাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু ভাই আপনি বলেন তাদেরকে প্রেশার করতেছে ওনার ব্যাপারটা ধামা দিতে চায় তারা যখন ওনাদের কতদিন সাথে একমত হয় নাই তখন ওনারা আমাদের হাত তুলে তখন তারা বারবার প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতেছে প্রেশার ক্রিয়েট করতেছে এবং একটা ছাত্রকে বিনা অপরাধে ওরা পিটাইছে কারণ ছাড়া ওরা ক্যাম্পাস আমার ইচ্ছা মতো পিটাইছে কারণ ক্যাম্পাসের হোস্টেলের ছাত্রদেরকে বের করে দিতে চাইতেছে ছাত্ররা কোথায় যাবে হোস্টেলের ছাত্ররা